রমজান মাসের এক চাঁদনি রাতে মদিনার নির্জন প্রান্তরে দাঁড়িয়েছিলেন আবু হুরায়রা রদিয়াল্লাহু আনহু। তার হাতে ছিল রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের দেয়া দায়িত্ব, জাকাতের সম্পদ রক্ষা করা। চাঁদের আলোয় খাদ্য সামগ্রী জমা রাখা স্থানটি যেন এক রূপকথার রাজ্য। কিন্তু তিনি জানতেন এই চাঁদের নীরবতার পেছনে লুকিয়ে আছে অদৃশ্য বিপদ। হঠাৎ একটি ছায়া খাদ্যের উপর হাত বাড়াল। আবু হুরায়রা রদিয়াল্লাহু আনহুর হৃদয় কেঁপে উঠল। তিনি ঝটকা দিয়ে সেই হাত ধরে ফেললেন। কণ্ঠে জ্বলে উঠল প্রতিজ্ঞা, আল্লাহর কসম, আমি অবশ্যই তোমাকে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের কাছে নিয়ে যাব। আগন্তুকের গলায় ভেসে এলো কান্নার সুর, হুজুর, আমি খুব দরিদ্র, আমার পরিবার অনাহারে কাতর, আমার অভাব মারাত্মক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর বুকের কোমল স্থানটা নড়ে উঠল। তিনি ভাবলেন, হয়তো এই মানুষটি সত্যিই অসহায়। দয়ার স্রোতে ভেসে তিনি ছেড়ে দিলেন সে হাত। পরদিন সকালে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের দরবারে দাঁড়িয়ে তিনি ঘটনা বর্ণনা করলেন। নবীজি সাল্লাহ আলাইহাসাল্লামের চোখে ছিল গভীর জ্ঞানের আলো। তিনি বললেন, অবশ্য সে তোমাকে মিথ্যা কথা বলেছে, দেখবে সে আবার আসবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর মনে হল যেন রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম সেই রাতের সাক্ষী ছিলেন। তিনি বুঝলেন এটি কোনো সাধারণ চোর নয়। দ্বিতীয় রাতে আবার সেই ছায়া এলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আবার ধরলেন তার হাত। এবার শুনলেন সেই কান্নার সুর, আমাকে ছেড়ে দাও, আমি আর আসব না। দয়া আবারও জয়ী হল। কিন্তু সকালে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম বললেন, সে তোমাকে আবার মিথ্যা বলেছে, দেখো সে আবার আসবে। তৃতীয় রাতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ছিলেন সতর্ক। যখন সে ছায়া আবার হাত বাড়ালো, তিনি জোরে ধরলেন শক্ত করে এবং বললেন, আল্লাহর কসম, তুমি তিনবারের শেষ বার এসেছ, এবার অবশ্যই রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের কাছে যাব। আগন্তুকের কণ্ঠে এবার ভিন্ন সুর, আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে এমন কিছু শেখাবো যা তোমার জীবন বদলে দেবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর মনে কৌতূহল জাগল, কি সেই কথা?
যখন তুমি নিদ্রায় যাবে আয়াতুল কুরসি পড়বে, আল্লাহ তোমার জন্য একজন রক্ষক নিয়োজিত করবেন, আর সকাল পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না। এই কথা শুনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর হৃদয় কেঁপে উঠল। তিনি আবারও ছেড়ে দিলেন সে হাত। পরদিন সকালে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের কাছে গিয়ে তিনি বললেন, ইয়া রসুল আল্লাহ, সে আমাকে এমন কিছু শিখিয়েছে যা আমার জীবনের চেয়েও মূল্যবান। নবীজি সাল্লাহ আলাইহাসাল্লাম জিজ্ঞেস করলেন, সে কি শিখিয়েছে? যখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আয়াতুল কুরসির কথা বললেন, রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের মুখে ফুটে উঠল বিস্ময় আর জ্ঞানের হাসি। সে তোমাকে সত্য বলেছে, যদিও সে মিথ্যুক। তারপর নবীজি সাল্লাহ আলাইহাসাল্লাম যেন এক রহস্যের পর্দা সরালেন। হে আবু হুরায়রা, তুমি কি জানো গত তিন রাত যার সাথে কথা বলেছ সে কে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু অবাক হয়ে বললেন, না ইয়া রসুল আল্লাহ। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম গম্ভীর কণ্ঠে বললেন, সে হল শয়তান। সেই মুহূর্তে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর সারা শরীরে এক ঠান্ডা হিল্লোল খেলে গেল। তিনি বুঝতে পারলেন কিভাবে শয়তান নিজেই প্রকাশ করল আল্লাহর কোরআনের মহিমা, যে কোরআন তার ধ্বংসের কারণ। এটি ছিল রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের এক অলৌকিক মুজিজা, যেখানে তিনি উপস্থিত না থেকেও জানতেন অদৃশ্য জগতের খবর। দায়িত্বশীলতা আর দয়ার মাঝে সূক্ষ্ম ভারসাম্য রাখতে হয়। এই গল্প আমাদের এই বিষয়টি সব চাইতে বেশি ভালোভাবে শিক্ষা দেয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু দেখিয়েছেন কিভাবে একজন আমানতদার রাতের অন্ধকারেও জেগে থাকেন, আর রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম দেখিয়েছেন জ্ঞানের মূল্য কতখানি। এমনকি শয়তানের কথা থেকেও যদি সত্য পাওয়া যায় তা গ্রহণ করতে হয়। কিন্তু সবচেয়ে বড় শিক্ষা হল আয়াতুল কুরসির ফজিলত। সেই আয়াত যা আসমান জমিনের সৃষ্টিকর্তার মহিমা বর্ণনা করে, যা পড়লে মানুষ হয়ে ওঠে আল্লাহর সুরক্ষায় মোড়ানো, যেন এক অদৃশ্য দুর্গ যার সামনে শয়তানও ক্ষমতাহীন। আজও যখন কোনো মুসলিম রাতে আয়াতুল কুরসি পড়ে, তখন সে যেন সেই রমজানের রাতের সাক্ষী হয়ে ওঠে, যখন শয়তান নিজেই স্বীকার করেছিল কোরআনের শক্তি। তখন বোঝা যায় এই আয়াত কতখানি শক্তিশালী। আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর সেই রাতের অভিজ্ঞতা আমাদের শেখায় জ্ঞান অর্জনের জন্য কখনো দ্বিধা করা উচিত নয়, যদিও সেই জ্ঞান আসে অপ্রত্যাশিত উৎস থেকেও, কারণ সত্য সত্যই, তার উৎস যাই হোক না কেন।